হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে জানাবো অল্প বয়সে হঠাৎ করে মৃত্যু হয়েছে যেসব অভিনেতা অভিনেত্রীদের তাদের সম্পর্কে। অভিনেতা অভিষেক চট্টোপাধ্যায়, ইনাকে আমরা খড়কুটো, মোহর এবং ফাগুন বউ ধারাবাহিকে অভিনয় করতে দেখেছি এবং অনেক সিনেমায় অভিনয় করতেও দেখা গেছে। চব্বিশে মার্চ দু হাজার বাইশ সালে প্রায় রাত একটা দশ মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে উনি মারা যান। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল আটান্ন বছর। অভিনেতা পীযূষ বন্দ্যোপাধ্যায়, ওনাকে আমরা বয়েই গেল জলনুপুর ধারাবাহিকে অভিনয় করতে দেখেছি। পঁচিশে অক্টোবর দু হাজার পনেরো সালে কার অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঞ্চাশ বছর। অভিনেত্রী অনন্যা চট্টোপাধ্যায়, ইনাকে আমরা গাঁটছড়া, সোনারোদের গান ধারাবাহিকে অভিনয় করতে দেখেছি। ছাব্বিশে আগস্ট দু হাজার বাইশ সালে শুক্রবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। অভিনেতা ইরফান খান, ইনাকে আমরা ইংলিশ মিডিয়াম, হিন্দি মিডিয়াম এবং লাঞ্চ বক্স সিনেমাতে অভিনয় করতে দেখেছি। উনতিরিশে এপ্রিল দু হাজার কুড়ি সালে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে ইনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিপ্পান্ন বছর। অভিনেত্রী সুচেতা চক্রবর্তী, ইনাকে আমরা আঁচল, জড়ুয়ার ঝুমকো এবং বেনে বউ ধারাবাহিকে অভিনয় করতে দেখেছি। ষোলোই আগস্ট দু হাজার আঠেরো সালে বুধবারে তিনি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। তার মৃত্যুকালে বয়স হয়েছিল তিপ্পান্ন বছর। অভিনেত্রী শ্রীদেবী, ইনাকে আমরা ইংলিশ পিংলিশ, মাস্টার ইন্ডিয়া এবং নাগিনা সিনেমাতে অভিনয় করতে দেখেছি। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার আঠারো সালে কার্ডিয়াক অ্যারেস্ট রোগে আক্রান্ত হয়ে শ্রীদেবী মারা যায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুয়ান্ন বছর। অভিনেতা সিদ্ধার্থ শুক্লা, ইনাকে আমরা বিগ বস, বালিকা বধূ এবং খাদ্যকে খিলাড়িতে অভিনয় করতে দেখা যায়। দুই সেপ্টেম্বর দু হাজার একুশ সালে হৃদরোগে আক্রান্ত হয়ে ইনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চল্লিশ বছর। অভিনেতা tapos pal, ইনাকে আমরা দাদার কীর্তি, গুরুদক্ষিণা, ভালোবাসা ভালোবাসা সিনেমা করতে দেখেছি। আঠারোই ফেব্রুয়ারি দু হাজার কুড়ি সালে স্নায়ু রোগে আক্রান্ত হয়ে ইনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একষট্টি বছর। অভিনেত্রী দিব্যা ভারতী, ইনাকে আমরা দিওয়ানা, শোলা আর শাবনাম এবং গীত সিনেমাতে অভিনয় করতে দেখেছি। পাঁচই এপ্রিল উনিশশো তিরানব্বই সালে পাঁচতলা ব্যালকনি থেকে পড়ে গিয়ে ইনার মৃত্যু হয়েছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনিশ বছর। ঐন্দ্রিলা শর্মা, ইনাকে আমরা জীবনকাঠি, ঝুমুর এবং জীবন জ্যোতি ধারাবাহিকে অভিনয় করতে দেখেছি। কুড়ি নভেম্বর দু হাজার বাইশ সালে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। মৃত্যুকালে ইনার বয়স হয়েছিল চব্বিশ বছর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।